আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আমি আজকে আপনাদের সাথে হার পাওয়ার যে প্রজেক্টটা আমি করেছিলাম, তো সেখান থেকে আমাদেরকে আজকে ডেকেছে। তো আজকে সকালবেলা বের হয়ে গিয়েছি সেখানে যাওয়ার জন্য। তো মেনলি আমাদেরকে কিছু উপহার দিবে, এর জন্যই আমাদেরকে সবাইকে ডেকেছিল। চার ব্যাচ আমরা একসাথে হয়েছি অনেক দিন পর। তো এই যে যাচ্ছি আমরা এখন rajoir. এই যে আমরা এখন স্কুলে সব বান্ধবীরা এসে পড়েছি। তো আমরা একটু হাঁটছিলাম মাঠে, তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন আমি আর হচ্ছে মুক্তা।
আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন।
স্কুলে যেয়ে দেখি প্রিটি হচ্ছে। তো এখানে আমি র ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপর আমরা হল রুমে বসে পড়েছি সব বান্ধবীরা মিলে। তো এই যে এখন আমাদেরকে এখান তুলে দিচ্ছিল ব্যাগ, বই, কলম, খাতা সব কিছু তুলে দিচ্ছিল। তো এটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর আমরা সব বান্ধবীরা মিলে একটু ফটোশ্যুট করলাম। এই যে দেখুন। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে বাসায় চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি আর ভিডিও শ্যুট করিনি, কারণ আমি সব বান্ধবীদের সাথে একটু সময় কাটাতে চেয়েছি এর জন্য। তো অল্প যা ভিডিও ছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম।